বসু এগাদা বকুল দা এই দে হাজামদারকে এখন কোনে পাই? পাড়ায় পাড়ায় বলে হাজামদার ঢুকছে, ও আমার চোখে তো পড়েই না।
হাজান আমি লোক লাগি।
হ্যাঁ, আমি হাজাম লো।
হায় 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 হায়, সর্বনাশ রে, হারামজাদারা আবার পলাইছে। এবার দিয়ে 13 বার পলাইলো, হায় রে খোদা।
এ হাজামদার আইছে, হাজামদার মহল্লায় হাজামদার আইছে। জায়গাতে সন্তানে এখনো হাজামদার নাই, তাড়াতাড়ি হাজাম দিলেন, একটা কাটলে দুইটি ফ্রি।
আব্বা, আমি হাজান আমি লোকলা ভয় করে।
আব্বা, আমি হাজাম লোক না, আমার হাজাম দিতে ভয় করে আব্বা, সারা আব্বা আমাকে হাজাম দিবি ধরে নিয়ে যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ডাকতেছেন হাজামদার?
হ্যাঁ হ্যাঁ, আমি হাজাম দেই।
আপনি আপনি হাজাম দেন?
হ্যাঁ।
ও,
আপনার বাড়িতে কি কোনো পোলাপান আছে নাকি হাজাম দেওয়া লাগবে?
ও আমার বাড়ি পোলাপান আছে মানে কি, আমার দুইটি সন্তান আছে বুঝছেন ভাই। আমার বাড়িটা এখানে, আপনি একটু কষ্ট করে আমি ফিরে দিচ্ছি, আপনি একটু বসেন। আমার সওয়াল দুটি ওই খেলবের গেছে, আমি ওই যা টুক করে ধরে নিয়ে আসতেছি বুঝছেন।
যাগ্গে কামাই হবে নি।
এ হারামজাদা, এক হারামজাদা তো পাইলাম, আর এক হারামজাদা দেখতেছি এমনি গেছে।
ভাই আইসেন? ও ভাই, সে আপনার ছাউল বল কোনে? এই দুইটি তো না ভাই? কামটা শুরু করি। আদাম ভয় পাস না, ভয় পাওয়া যাবে না, আজকে তোকে হাজাম দেবই। কলা পাতা নিয়ে আসেন, আর একটু জ্বালা বসে ছাই নিয়ে আসেন।
ধরছি, আগে ছোট্ট দেন, ছোট্ট সেই পাজি।
এখনই কাঁপতেছে। দামি অস্ত্র থেকে তো বাইরে করিনি, চায়না থেকে নিয়ে আইছি। এই দেখো, এই অস্ত্রের যা ধার, একবারে তো দাঁত বড় হয়ে গেছে, এটা তো এই অস্ত্রের কাম হবে না।
বাইগান।
অস্ত্রপাতির তো ভাই সব কাম শেষ, ব্যাগে তুলি। এখন আমার বিলটা ক্লিয়ার করেন ভাই। দুজনের বিল আছে 40,000 টাকা।
40,000 টাকা। হাই রে হায়, আগে জানলে আমি নিজেই হাজাম দিয়ে দিলাম রে।